নমস্কার, জয় মা তারা। মেষ রাশিতে 12 বছর পর সূর্য বৃহস্পতির দুর্লভ জুটি, দুদিন পরই ভাগ্য চমকাবে 5 রাশির জাতক জাতিকাদের জন্য। Jupiter Sun conjunction in Aries, শীঘ্রই মেষ রাশিতে বৃহস্পতি ও সূর্যের জুতি হতে চলেছে। জ্যোতিষ অনুযায়ী এই দুই গ্রহের জুতি 5 রাশির জাতক জাতিকাদের জীবনে প্রবল উন্নতি ঘটাবে। কোন কোন রাশির জাতক জাতিকাদের এই তালিকায় আছে জেনে নেওয়া যাক। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সে রাশিটা হচ্ছে আপনার মিথুন রাশি, gemini zodiac. 12 বছর পর মেষ রাশিতে সূর্য ও বৃহস্পতির জুতির ফলে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন অসাধারণ লাভ অর্জন করতে পারবেন। এ সময় মিথুন রাশির যারা রয়েছেন জীবনের সমস্ত ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন। পরিবার এবং প্রিয়জনের তরফে সমর্থন লাভ করবেন। চাকরিজীবী জাতকরা এই সময় নতুন করে সুযোগ পাবেন। কাজের কারণে আপনাকে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে সঠিক পথে ভালো লাভ অর্জন করতে পারবেন। যারা অংশীদার ব্যবসায় ভালো করছেন তারাও ভালো অংশীদার ব্যবসাতে ভালো সমর্থন লাভ করবেন। এই দুই গ্রহের দুর্লভ সংযোগের কারণে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনাদের এ সময় মেলামেশা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কর্কট রাশি, cancar zodiac. সূর্য ও বৃহস্পতির দুর্লভ সংযোগের কারণে কর্কট রাশি যারা আছেন জাতক জাতিকারা উন্নতির একটা অসাধারণ সুযোগ পাবেন। কর্কট রাশি জাতক জাতিকারা অর্থনৈতিক লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার চেষ্টা সফল হবে এই সময়। যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়ী আছেন, উভয়েই ভালো লাভ হবে, লাভ করবেন। এই শুভ গ্রহের শুভ প্রভাবে আপনাদের অসম্পূর্ণ কাজ এই সময় সম্পূর্ণ হবে। দাম্পত্য জীবনে জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো তৈরি হবে এবং ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। ভাগ্যের জোরে সরকারি প্রকল্পের দ্বারা আপনারা লাভান্বিত হতে পারেন। পরিবারে কোনো সদস্যের সরকারি চাকরির হওয়ার সম্ভাবনা হতে পারে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশি, libra zodiac. সূর্য ও বৃহস্পতির দুর্লভ সংযোগে তুলা রাশি জাতকদের বা জাতিকাদের জীবনে আশার নতুন আলো নিয়ে আসবে।
এ সময় ভালো পরিমাণে অর্থ সঞ্চয়ের পাশাপাশি সাফল্য লাভ করতে পারবেন। পরিবারের সদস্যদের উন্নতির কারণে আপনারা আনন্দিত হবেন। যে সমস্ত কাজ পুরো করার জন্য চিন্তিত ছিলেন ও তার জন্য চেষ্টা করছিলেন, সেটা এই সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ হবে এবং সময়ের মধ্যে আপনার সেটা সম্পূর্ণ হবে। এবং এই সময় দেখা যাচ্ছে আপনার দীর্ঘদিনে যদি কোনো স্বপ্ন থাকে নতুন সম্পত্তি বা গাড়ি কেনার, সেটাও একটা যোগ রয়েছে। পরিবারে প্রয়োজনীয়তার বিশেষে নজর থাকবে আপনার। শুভ গ্রহের শুভ প্রভাবে সমাজে মান সম্মান বাড়বে। ব্যবসায় ভালো মুনাফা অর্জন করতে পারবেন তুলা রাশির যারা জাতক আছেন। নেক্সট যে রাশিটা রয়েছেন সেটা হচ্ছে ধনু রাশি, Sagittarius zodiac. এই দুই গ্রহের সংযোগের কারণে ধনু রাশির জাতক জাতিকাদের নিজেদের প্রভাব বিস্তার করতে সফল হবেন। এ সময় আপনারা একটা যাত্রার করার একটা ভালো সুযোগ আপনাদের জীবনে আসবে। পরিবারে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজিত হতে পারে। পরিবারের কোনো সদস্য চাকরি পেতে পারেন, যার ফলে সকলে আনন্দিত হবেন। অধিক পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। সামাজিক পরিসর বৃদ্ধি পাবে। অন্যের সাহায্যের জন্য বা অন্যেরা সাহায্যের জন্য আপনার কাছে এগিয়ে আসবে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে সম্পর্কের যে এতদিন মতভেদ ছিল সেটা কিন্তু আপনার দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ রাশি, aquarius zodiac. সূর্য এবং বৃহস্পতির জুতির ফলে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য শুভ ফলদায়ী হতে চলেছে। যারা কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, চাকরিজীবী জাতকদের বা জাতিকাদের অধিকারীদের সঙ্গে সুসম্পর্ক আপনাদের গড়ে উঠবে। কর্মক্ষেত্রে এর ফলে আপনারা অনেক অংশে লাভান্বিত হবেন। এবং এই কুম্ভ রাশির যারা রয়েছেন জাতক জাতিকারা, এ সময় দেখা যাচ্ছে যে যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন তারা আপনারা যে কোনো কারণে এই সময় কোনো সম্পর্কে আবদ্ধ হতে পারেন। রোজগারের সন্ধান থাকলেও সুসংবাদ পেতে পারেন। ব্যবসায়ী যারা আছেন সকলে ভালো লাভ অর্জন করতে পারবেন। অন্য কোনো ব্যবসায় আপনাদের এই সময় লগ্নি হওয়ার একটা সম্ভাবনা আছে বা লগ্নি করতে পারেন। ভাগ্যের সাহায্যে আপনাদের অসম্পূর্ণ কাজ যেটা আছে সেটা পূর্ণ হবে এবং ধন প্রাপ্তির একটা বা টাকা পয়সা লাভের একটা বিশাল সম্ভাবনা রয়েছে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে আগামী আগামী 13ই এপ্রিল মেষ রাশিতে এসে বৃহস্পতির সঙ্গে জুতি তৈরি করবে সূর্য। 12 বছর পর মেষ রাশিতে এই দুই গ্রহের জুতি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগকে দুর্বল মনে করা হচ্ছে, খুব দুর্লভ যোগ, যেটা হচ্ছে খুব সহজে আসে না, দুর্লভ যোগ মনে করা হচ্ছে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী কুষ্ঠিতে সূর্য তেজ এবং প্রশাসনিক কাজের কারক গ্রহ, অন্যদিকে বৃহস্পতি হচ্ছে জ্ঞান, বিদ্যা এবং ভাগ্যের কারক গ্রহ। মেষ রাশিতে সূর্য এবং বৃহস্পতির জুতির ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের শেষ 15 দিনে ইতিবাচক পরিমাণ লাভ করবেন। তাই যে 5টি রাশি নিয়ে আলোচনা করলাম, এই 5টি রাশি ভাগ্যের জোরে সমস্ত কাজই সম্পন্ন করতে পারবেন। 12 বছর পর মেষ রাশিতে সূর্য বৃহস্পতির দুর্লভ সংযোগ, তাই কোন কোন রাশির ক্ষেত্রে লাভান্বিত হবেন সেই নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে সূর্য এবং বৃহস্পতি জ্যোতির ফলে কোন কোন রাশি লাভান্বিত হবেন সেই নিয়ে আলোচনা করলাম। আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন।